নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা আমি আমার কিছু মনের ফিলিংস তোমাদের সাথে ব্যক্ত করব, ঠিক আছে? দু একজনের ভিডিও দেখেছি, সেই ভিডিওর পরিপ্রেক্ষিতেই আমি কথা বলবো। সেটা হলো সবার প্রথম ইপসি। ইপসির কালকে একটা ভিডিও দেখেছি, তখনই আমি মনে করলাম যে হ্যাঁ, এটা নিয়ে কিছু কথা বলা যেতে পারে। আর এখন দেখলাম সন্দীপের ভিডিও, আর দেখেছি দু তিন দিন আগে আমাদের সীমার ভিডিও। তো আমি সবারই নাম নিয়ে বলবো, যেগুলো যেগুলো আমার অপছন্দ হয়েছে। সবার ভিডিওর মধ্যে কিছু ভালো কথা থাকে, কিছু আমার অপছন্দ কথা থাকে, সেই কথাটাই আমার কোন জায়গাটা অপছন্দ হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো, প্রথমে ইপসির ভিডিওতে আসি। ইপসিকে নিয়ে অনেক কিছু হচ্ছে, বেশ কিছুদিন ধরেই দেখছো তোমরা যে সীমার সাথে একটা বাঘ যুদ্ধ লেগেছে কিছু একটা ব্যাপার নিয়ে, তোমরা অনেকেই লক্ষ্য করেছো। ইপসি বলছে সীমাকে, সীমা বলছে ইপসিকে, এরকম হচ্ছে। এবং সীমাকে যারা ভালোবাসে তারা সীমার হয়ে পক্ষ নিয়ে বা নিজেদের মতামত প্রকাশ প্রকাশ করছে ইপসির বিরুদ্ধে, ইপসি আবার নিজের মতামত রাখছে, এরকম আমি দেখে আসছি। তো কিছু বলিনি এই বিষয় নিয়ে কোনোদিন, কিছু বলিনি কোনোদিন। তো আজকে মনে হলো কিছু বলার দরকার আছে, তো সেই জন্য আমি আমার মনের দুটো কথা বা মনের যে ফিলিংস সেটা আমি একটু তোমাদের কাছে শেয়ার করব। সেটা হলো কালকে আমাদের ইপসি বলেছে হিন্দু এবং মুসলমান নিয়ে কিছু কথা বলেছে। হ্যাঁ, অ্যাকচুয়াল মুসলমান যে শব্দটার অর্থ কী সেইটা খুব সুন্দরভাবে ও প্রকাশ করেছে। আমি অতটা স্টাডি করে বসিনি, তো আমি অত সুন্দর করে প্রকাশ করতে পারবো না তোমাদের কাছে, যে যতটা সুন্দর করে ইপসি ওর ভিডিওতে ক্লারিফাই করেছে। তোমরা গিয়ে দেখবে যে অ্যাকচুয়ালি মুসলমান কথাটার অর্থটা অ্যাকচুয়ালি কী, তবেই তারা অ্যাকচুয়ালি মুসলমান হতে পারে। এই ব্যাপারটা খুব সুন্দর করে বুঝিয়েছে, যার জন্য ভিডিওটা আমার দারুণ ভালো লেগেছে। যাই হোক, কমেন্ট করা হয়নি, বাট আমি দেখেছি, পুরো ভিডিওটা দেখেছি। তো অ্যাকচুয়ালি যেটা ও বলতে চেয়েছে আমি সেটা বুঝতে পেরেছি এবং সবারই সেটা বোঝা উচিত বলে আমার মনে হয়। যারা এখানে লঘু সম্প্রদায় আছো, অ্যাকচুয়ালি ও বলে দিয়েছে ঠিক কারা কারা, কাদের কাদের অ্যাকচুয়ালি মুসলমান বলে আখ্যা দেওয়া উচিত। আমি অন্য ধর্ম, মুসলমান ধর্ম বলেই আমি মুসলমান, আমি সেটা হয় না, মানে সেটা বললে মানে মুসলমান বলা যায় না। অ্যাকচুয়ালি মুসলমান শব্দটার অ্যাকচুয়াল অর্থটা আমি এক প্রেজেন্ট ভুলে গেছি, তোমাদের বলতে পারছি না। ওই ইপসির ভিডিওটা গিয়ে দেখে আসলে তোমরা বুঝতে পারবে, এত সুন্দর করে ওর ভিডিওতেও বলেছে। তো ওই জিনিস দুটো তো সবার মধ্যে থাকে না, তাই না? সবার মধ্যে ওই জিনিস দুটো থাকে না, তাহলে তো মানে কি বলবো, তাহলে তো মানে ওই যেসব জিনিসগুলো আমরা এক আক্ষরিক অর্থে দেখি যে এই এই এইগুলো হলে এই, এটা তো সবার মধ্যে থাকে না। ওই না থাকা কিছু মানুষের মধ্যে এরকম কিছু মানুষ আমাদের ওয়াইটিতে আছে যারা ওই মুসলমানের মধ্যেই পড়ে, লঘু সম্প্রদায়ের মধ্যেই পড়ে। তারা তাদের ধর্মটাকে বা তাদের তা ওই ধর্মের যে সব রুল রেগুলেশন ধর্মের একটা থাকে, তো প্রত্যেকটা ধর্মের কিছু না কিছু থাকে, তো সেগুলোকে অবমাননা মননা করে এখানে ভিডিও করে বলে আমার মনে হয়। তো যাই হোক, আমি ধর্ম নিয়ে কিছু বলতে চাই না, কারণ যার যার ধর্ম তার তার কাছে ভালো হওয়াটাই উচিত আমার মনে হয়। তো আমি শুধু বলবো যে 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 ধর্মেই থাকো না কেন, মানুষকে সম্মান করা আগে শিখতে হবে, সে যে তুমি যে ধর্মেই হও না কেন। আমার মতে, আমার হচ্ছে কথা হচ্ছে তাই, আমি যে ধর্মই হই না কেন, আমি এখানে ভিডিও করতে এসছি বলে, আমি দূরে থাকি বলে আমি যা নয় তাই মানুষকে বলতে পারি না, দূরে থাকি বলে। কারণ দূরে আছে বলেই অনেক কিছুই যেগুলো আমাদের ইন্ডিয়ায় থাকা মানুষ বললে বিপদে পড়তে পারে, সেই সম্ভাবনাতে অন্য মানুষকে দিয়ে এগুলো সুবিধা হয় বলানো, বা কেউ বলতে বলে বা কেউ বলে না, কেউ নিজে থেকেই করে যে হ্যাঁ আমরা তো অনেক দূরে আছি, আমাদের নাগাল পাবে না, অতএব আমরা আমাদের এই যেগুলো যায়, যেসব মানুষরা ইন্ডিয়ায় থেকে যে কথা প্রকাশ করতে পারবে না, সেই কথাগুলো আমরা এই দূর থেকে প্রকাশ করে দিই, তাদের কান পর্যন্ত চলে যাক, তাদের মান সম্মান চলে যাক, তাদেরকে যা নয় তাইভাবে অপমান করি বা যা খুশি মনে যা আসে তাই বলতে পারি, তাই না? তো আমি বলবো যেমন ব্যবস্থা আমাদের ইন্ডিয়াতেও হয়েছে, খুব সম্ভবত যারা বাইরে আছো, যারা ভাবছো আমরা বাইরে আছি, আমাদের থেকে অনেক কিছু আমরা করতে পারি, আমাদের নাগাল পাবে না, হয়তো ভুল ভাবছো, হয়তো ভুল ভাবছো, হ্যাঁ এটুকু শুধু বলে দিই। আচ্ছা, এরপর আসি আমি ইপসির বাচ্চাকে নিয়ে। আমাদের বাংলাদেশের একটি বোন আছে, তার আমি নামটাও নিতে চাই না, তার দেখতে বেশ সুন্দর, নো ডাউট ভালো দেখতে। দেখো আমি যার যেটা ভালো খারাপ সেটুকুই বলবো, ভালো দেখতে সব কিছুই ভালো। আগে মোটামুটি একটা দুটো ভিডিও দেখতাম, তো গালিগালাজ অসভ্য ভাষা সেও বলে। আর আমাদের ইপসি, হ্যাঁ আমি এরকম ভিডিওই চাইতাম, বলতাম যে আগে দেখবে তোমরা আমার অনেক পুরোনো ভিডিও গিয়ে দেখে আসবে যে একটা স্ল্যাং না দিয়ে যদি ওই স্ল্যাংয়ের মতোই গায়ে জ্বালা ধরানো যাবে, অন্য ভাষা দিয়ে তুমি বলতে পারো, শুনতে কিন্তু খারাপ লাগে না। ঠিক যেটা করে আমাদের ইপসি, টক ঝাল মিষ্টি, হ্যাঁ টক ঝাল মিষ্টি, ও কিন্তু কোনো স্ল্যাং ইউজ করে না, কিন্তু ও যে ভাষাটা দিয়ে যেভাবে কথা বলে লোকের রক্ত খলবল খলবলিয়ে মাচিয়ে দেয় একদম, বুঝতে পেরেছো? যার জন্যে মানুষের এত প্রতিক্রিয়া। তো আমাদের ওই বাংলাদেশের বোনটি ওর মেয়ে সম্বন্ধে একটা বাজে কথা বলেছে। ওর মেয়ে ওর ব্লগ দেখে বলেছে যে ওর মেয়ে একবার না জানিয়ে বাড়িতে চলে এসেছিল সারপ্রাইজ দেবে বলে। তো হ্যাঁ, যখন বাচ্চারা বড় হয়, আর ওই বাংলাদেশের যে বোনটি আছে তাকে বলবো, তোমার বাচ্চারা ছোট তো এখন বুঝবে না, তোমার হয়তো ছেলেরও মা, তুমি হয়তো মেয়েরও মা, মেবি আমি সঠিক বলছি, ভুল হলে কারেকশান করে দিও। দুটো মেয়ে না দুটো ছেলে আমি জানি না, তবে দুটো সন্তান জানি, হয়তো একটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে। তো তোমারও দুটো সন্তান আছে, তারা বড় হবে। তো তুমি যে এখন তাকে অ্যাটাক করছো যে তার মেয়ে না জানিয়ে বাড়িতে সারপ্রাইজ দেবে বলে বা বাবা মাকে চলে এসেছিলো বলে, সে অন্য অনেক নোংরা কাজও করতে পারে না জানিয়ে, এইটা তোমার ধারণা। জি, তাহলে তোমার সন্তানরাও তো বড় হবে, তোমার সন্তানদের সাথেও এই দিনগুলো ঘটবে, তখন কি তুমি এটাই মেনে নেবে যে তোমাকে না জানিয়ে যদি তোমার ছেলে বা মেয়ে যদি কিছু করে বা আসে, তোমাকে না জানিয়ে কিছু কিন কিনলো বা কোথাও গেল বা তোমাকে না জানিয়ে কোথাও এলো, তার মানে তোমার ছেলে মেয়ে বাজে কাজের সাথে যুক্ত, বাজে কাজও করছে তোমাকে না জানিয়ে? দেখো সব কিছু নিজেকে বসিয়ে দেখবে, বুঝেছো তো? সব কিছু না নিজেকে বসাবে, নিজেকে সেই জায়গায় বসাবে, বসিয়ে ভাববে যে আমি যেটা বলছি সেইটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে। আমি কাউকে মন চাইলো আর বলে দিলাম তার বাচ্চার সম্বন্ধে যে তার বাবা মাকে সারপ্রাইজ দেবে বলে সে একদিন প্লেনে করে এসছে, ট্রেনে না আসে, তার বাবা মা জানে ট্রেনে করে আসবে। তো এরকম হয়, আমাদের পরিবারেও এরকম হয়েছে। তার ছেলে সন্তান, তার মানে কি সে অন্য বাজে কাজ করে? সত্যি তোমাদের মানসিকতা বটে। ভিডিও করতে এসছো বলে যা নয় তাই, যা নয় তাই তোমরা বলবে। হ্যাঁ, লজ্জা লাগা দরকার। ধিক্কার জানাই তোমাদের, সত্যি কথা, ধিক্কার জানাই তোমাদের। আর তোমরা ভাবছো যে তোমরা দূরে থেকে যা খুশি তাই বলবে আর মানুষ তোমাদেরকে নাগাল পাবে না। তোমাকেও বলি যে তুমি যদি ভাবো এটা, তাহলে তুমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলে, আমি দিয়েছো দেখেছি যে আমি আসছি, তুমি কোথায় রয়েছো, এসে তুমি তার ওই নন্দু নন্দু করে বলেছো। দেখো তোমার তোমারও তো নিশ্চয়ই ননদ আছে, তাই না? তোমারও তো ননদ আছে। তা ও ব্লগিং করে তাই ও ননদের কথা তোমরা জানতে পেরেছো। আর তুমি তো ব্লগিং করো না, কে জানে যে তুমি ব্লগিং করো না, তুমি পিঠ পিছে তোমার নন্দ ভান্দ খন্দ যারা আছে আর কি তোমাদের রিলেটিভ, তার সাথে তোমার নোংরা সম্পর্ক নেই, কে বলতে পারে? হ্যাঁ, কেউ কি আমরা বলতে পারি এটা? তো তুমি এগুলো না জেনে কেন এইসব আলতু ফালতু কথা বলছো? হ্যাঁ, না জেনে এইসব আলতু ফালতু কথা কেন বলছো? তুমি তোমাদের মুখের ভাষা, তোমাদের চিন্তাধারা দিয়ে তোমরা বুঝিয়ে দিচ্ছ তোমাদের ক্লাসটা, বুঝতে পেরেছো? তোমাদের নিজস্ব ক্লাস, তোমাদের ডিগনিটি, তোমাদের রুচি, সব কিছু তোমরা তোমাদের বক্তব্যের মধ্যে দিয়েই বুঝিয়ে দাও যে অ্যাকচুয়ালি তোমরা কি। সেই জন্য বলি নিজের বক্তব্য ঠিক সেরকম রাখবে যাতে তোমার স্ট্যান্ডার্ড, তুমি যে বিদেশে ঘুরতে যাও হাজব্যান্ডের সাথে সেই সব দেখাও, তার সাথে না তোমার বক্তব্যের কোনো ম্যাচ হয় না, জানো তো? তুমি যেটা দেখাবে তার সাথে তোমার ক্যারেক্টারটার মিল পাবে, তবেই না ভালো লাগবে, তাই না? তুমি দেখাচ্ছ হাইফাই, তুমি দুবাই যাচ্ছ। আচ্ছা বাই the way, তুমি আর একটা কথাও আমি শুনলাম, কেউ একজন কোনো একজন ক্রিয়েটার তোমাকে বলেছে যে তুমি তোমার যে কি বলবো ওই মেয়ে, মানে তোমার যে বাচ্চা, এক মিনিট দাঁড়াও, তোমার তুমি এবং তোমার বাচ্চারা নাকি বিনোদন করো বিদেশে গিয়ে, তাহলে কি এগুলো সঠিক মেনে নেবো? দেখো এখানে মানুষ নিজের নিজে ভিডিও করে মানুষকে কলঙ্কিত করার জন্য মুখে যা আসে তাই বলে, মুখে যা আসে তাই বলে। তাহলে কি এটাও সত্যি মেনে নেবো যে তুমি এবং তোমার পরিবার যেসব সদস্যরা আছো তারা বিদেশে গিয়ে এন্টারটেন করো? এরকম তো শুনলাম। তো মানুষের চামড়ার মুখ দিয়ে যে যেটাই ইচ্ছা বলে দিতে পারে, বুঝতে পেরেছো? যদি তুমি তোমার সৎ হিম্মত থাকে, হ্যাঁ, তাহলে প্রুফ দিয়ে কথা বলবে, যে তুমি যার সাথে অ্যালিগেশন লাগাচ্ছ তার সাথে সঠিক প্রুফটা কালেক্ট করে কথা বলবে, তা নাহলে নিজেকে নিজে চিপ প্রমাণিত করবে যে তুমি অ্যাকচুয়ালি সস্তার মানুষ। বোঝাতে পারলাম? হ্যাঁ, চলো এবার আমি আসি সীমাকে নিয়ে আজকে দুটো কথা বলবো আমি। আচ্ছা, দু তিন দিন আগে, দু তিন দিন কি চার দিন আগে ও একটা ভিডিওতে বলেছে যে আমি তো প্রেম করি, প্রেমের ব্যাপারটা আমরা শুনেছি কাজলদানির ব্যাপার। তো সত্যি কথা বলতে কাজলদানির ব্যাপারটা আমি না খুব লাইট নিয়েছি, আমি যাতে এগুলো জাস্ট ওকে যেমন লোকে ওকে নন্দু বলছে, কাকে কাউকে ভগ্নিপতি বলে, কাউকে জামাই বলে, হ্যাঁ এইসব, তারপরে ভয়াকার লাগিয়ে দাও তাহলে হবে আর কি, ওইসব আর কি নোংরা কথা। তো এইসবগুলো যাদের বলে তাদের কোনো সত্যতা নেই, কোনো সত্যতা রেখে তারা বলে না যে হ্যাঁ হ্যাঁ সঠিক প্রুফ আছে আমার কাছে, এরকম লেখে রেখে কেউ কিচ্ছু বলেনি আজ পর্যন্ত, সব মিথ্যে কথা। তারপরে ওকে বলে দেওর, একজনকে বলে দেওর ভ ভয়াকার, কেউ আছে জামাই ভাই, এরকম আর কি। তো এটা এগুলোর কোনো সত্যতা নেই।
সবই মিথ্যে কথা, মিথ্যে কথা ওয়াইটিতে মুখে চামড়ার মুখ দিয়ে বলতে বসে পড়ে আর বলে দেয়, বুঝতে পেরেছো? তো আমি সীমার কাছে এইটুকু জানতে চাই, কদিন আগে আমি প্রুফ পেলাম, ও নিজেই বলেছে, হাসছে এবং স্বীকার করে নিয়েছে যে ও ওর সাথে একটা ইলিগাল সম্পর্ক আছে, এবং এটা বলেছে ও যে এই ইলিগাল সম্পর্কটা ও বাচ্চা বড় করার পর ও করেছে। তো এটার জন্য ক্রেডিট নিতে ভালোবাসছে যে আমি বাচ্চা ছোট থাকা অবস্থায় করিনি, আমি বাচ্চা বড় হয়ে যাওয়ার পর, বাচ্চাদের মানুষ করার পর আমি করেছি। এটা কোন ধরনের লজিক? সীমাকে আমি বলবো এটাই, এটা কোন ধরনের লজিক? মানে স্বামী তো প্রেজেন্ট আছে বাড়িতে, তাই না? আর স্বামীর নামে যথেষ্ট সুনামও করা হয়েছে, তাই না? হ্যাঁ, তো যে স্বামী সুনাম করা হচ্ছে, আমার স্বামী খুব ভালো, আমাকে ভালো বাড়ি করে দিয়েছে, আমাকে ভালো রেখেছে, আমাকে নকার চাকর দিয়ে রাজরানীর কর মতো রেখেছে, তাহলে তাহলে পরপুরুষের দরকার পড়লো কেন এই বয়সে এসে চল্লিশ বছর আপ হওয়ার পর, বাচ্চা বড় হয়ে যাবার পর একটা মহিলার পরপুরুষের দরকার পড়লো কেন? এটা আমি মাথাতে কিছুতেই আনতে পারছি না। আমার এখানে খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। যদি বুঝতাম যে হ্যাঁ স্বামীর থেকে অত্যাচারিত, স্বামীর কাছ থেকে কিছু পায়নি, বাড়ি করে দিয়েছে, তার সামর্থ্য অনুযায়ী সে নিজেই সুনাম করেছে, সে ভীষণ কর্মঠ, সে তার দোকান চালায় এবং এইসব ব্লা ব্লা অনেক কিছুই বলেছে, তাহলে পরপুরুষের দরকার পড়লো পড়লো কেন? আর বাচ্চা বড় হয়ে গেলে মহিলারা পরপুরুষ ধরতে পারে, এই বার্তাটাই তো তুমি দিচ্ছ। হুম, এই বার্তাটাই তুমি দিচ্ছ যে তোমার বাষট্টি হাজার বা চল্লিশ তেষট্টি হাজার যাই হোক, what ever যেটাই হোক, ওই চ্যানেল থেকে তুমি এই বার্তাটাই দিচ্ছ যে মহিলারা কি চাহিদা আমি জানি না, তার কি চাহিদা আমি জানি না। দেখো সম্পত্তি বলতে একটা মেয়েরা যা চায়, সম্পত্তি ভালো বাড়িঘর করে দিয়েছে, ঠিক আছে, দুটো সন্তান দিয়েছে, হয়েছে, সুন্দর একটা ছেলে একটা মেয়ে হয়েছে, তাদেরকে পড়াশোনা করিয়েছে। ছোট ছেলেটা যাই হোক অল্প বয়সে বিয়ে করে নিয়েছে, কারণ যেটাই হোক সে ভালো এখন ফার্মাসিস্ট ফার্মাসিস্ট নিয়ে পড়ছে এবং সে একটা জায়গায় দাঁড়াচ্ছে, সব দিকেই তো ভালো। তাহলে তোমার কিসের চাহিদা? ওই গামলার মতো I love you I miss you, হ্যাঁ এইটা চাহিদা? এটা যদি না পাও, I love you I miss you যদি না পাও, তাহলে কি তোমার জীবনটা কাটবে না? আর যদি তোমাকে তোমার হাজবেন্ড I love you জিনিসটা না করতো, তাহলে তো তোমার সন্তান দুটো আসতো না পৃথিবীতে। একটা সন্তান নয় তো, দুটো সন্তান এসছে। তাহলে তোমার হাজবেন্ডের সাথে মানে কোনটা কমি, তার কি কমি আছে? তুমি বলেছো তোমার হাজবেন্ড হিরো, তুমি অল্প বয়সের ছবি দেখিয়েছো, তুমি তার অল্প বয়সের ছবি দেখিয়েছো, তাহলে তার মধ্যে কি কমি আছে, কি পাওনি তুমি, কি পাওনি? আর যদি নাও পেয়ে থাকো, আমি মানছি যে একটা মহিলা একটা হাজবেন্ডের কাছ থেকে যদি একশো ভাগ চায়, হয়তো একশো ভাগ কোনো মহিলারা পায় না বা পুরুষরাও পায় না, হয় এইট্টি পার্সেন্ট পায়, কেউ সিক্সটি পার্সেন্ট পায়, কেউ হাফ হয় ফিফটি ফিফটি পায়। তা বলে কি তারা অন্য মানুষের হাত ধরে চলে যাবে? আচ্ছা তোমার ছেলেটা তোমার এই ভিডিওগুলো তো দেখে, তোমার মেয়েটাও তো দেখে, তোমার মেয়ের তো এখনো বিয়ে হয়নি, যারা তোমার ভিডিও দেখে, হ্যাঁ, বা তোমার মেয়ের ফ্রেন্ড সার্কেল বলো, ছেলের ফ্রেন্ড সার্কেল, ওদেরও তো একটা ফ্রেন্ড সার্কেল আছে, ওদেরও তো একটা জগৎ আছে না। তার মা নিজের মুখে স্বীকার করছে যে হ্যাঁ বাচ্চা বড় হয়ে যাবার পর আমি আমার মন পছন্দ কিছু একটা করতে পারি। হ্যাঁ তুমি কর্ম করো, বা তুমি যেটা বলছো না যে আমি প্রেম করতে পারি, এটা আমি ঠিক মেনে নিতে পারলাম না, সরি।
ভেরি ভেরি সরি, আমি এটা মেনে নিতে পারলাম না। জানি না, বিভিন্ন মহিলার মাইন্ড বিভিন্ন ধরনের কাজ করে। আমার আমার মতো মহিলা, আমার মাইন্ডটা যেরকম কাজ করে সেই অনুযায়ী আমি এটা মেনে নিতে পারলাম না। মেবি তোমাকে যারা ভালোবাসে, বহু মানুষ তো তোমাকে ভালোবাসে, তো তোমার ভালোবাসার মানুষরা মনটা হয়তো তোমার মতনই হতে পারে যে বাড়িতে হাজব্যান্ড সব কিছু ওকে থাকা সত্ত্বেও আমি ছেলে মেয়ে বড় হয়ে যাওয়ার পর আর একটা সাবস্টিটিউট পাশে একজন কাউকে রাখা যেতে পারে। এটা আমি মেনে নিতে পারলাম না, এটা আমি মেনে নিতে পারলাম না, মেনে নিতে পারলাম না, কারণ আমার রুচিতে এটা হয় না বলে আমি মেনে নিতে পারলাম না পারলাম না। হয়তো আমার স্বামী আমাকে হান্ড্রেডে হান্ড্রেড দিতে পারে না, মানে আমি আমি যেগুলো চাই, যেমন যেমন চাই, যেমন I love you, I miss you, না আমার স্বামীও বলতে পারে না, পারে না। ওর এক্সপ্রেশন, ওর বাহ্যিক এক্সপ্রেশন নেই। ওর কর্মের মধ্যে দিয়ে আমাকে বুঝে নিতে হয় যে ও আমাকে কতটা ভালোবাসে, ওর কাজের মধ্যে দিয়ে এগুলো বুঝতে হবে। সব কিছু I love you বললেই সে I love you করে না, আর I love you I love you না বললে সে যে I love you করে না, এটাও কোনো কথা নয়। তোমার যথেষ্ট বয়স হয়েছে, চল্লিশ পেরিয়ে পঞ্চাশের কাছাকাছি যাচ্ছে, পঁয়তাল্লিশে আপ বোধ হয়। তো তুমি এখন এই বয়সে যেটা করছো এটা শোভনীয় বলে আমার মনে হয় না। যদিও তোমার লাইফ, তোমার সংসার, তোমার হাজব্যান্ড, তোমার ছেলে মেয়ে, তাদের ভবিষ্যৎ দেখার দায়িত্ব তোমার, আমাদের নয়। বাট সোশ্যাল মিডিয়ায় যেহেতু তুমি এসে এটাকে ফোরকাস্ট করেছো, নিজের মুখে স্বীকার করেছো, হেসেছো, আনন্দ নিয়েছো, সেই জন্যে আমি এতদিন এটাকে লাইটভাবে নিলেও আজকে আর লাইটভাবে নিতে পারলাম না। আমার খুব খারাপ লাগলো যে একটা এই বয়সে এসেও এত কিসের কমি পড়ে গেল যে তার বাড়ি ঘর, স্বামী, দুটো সন্তান, নকার চাকর থাকার পরেও তার কি কমি পড়লো যে তাকে বাইরের পুরুষের জন্যে দিকে তাকাতে হলো বা ধরতে হলো বা যেতে হলো বা যাই হোক, what ever যেটাই হোক। তো এটা আমি মেনে নিতে পারলাম না। যদি তুমি অভাবে থাকতে, যদি তুমি খেতে না পেতে, যদি তুমি এমন হতো যে তুমি ছেলে মেয়ে পড়াতে পারছো না, তোমার ছেলে মেয়ে ভীষণ ব্রিলিয়েন্ট, অথচ পড়তে চায় পড়তে পারছে না, কেউ তোমাদের সাহায্য করতে আসছে, তোমাকে সেই জায়গায় সাপোর্ট করেছে, তুমি তার সাথে ইনভলভ হয়ে পড়েছো, একটা কজ থাকে, একটা কারণ থাকে। এরকম অনেক মহিলারা হয়, কিন্তু তার কারণ আছে যে হাজব্যান্ডরা অথর্ব, হাজব্যান্ডদের কোনো মানে ফাইন্যান্সিয়ালি ভীষণ উইক, কিন্তু বউ সুন্দরী, বউকে কেউ পছন্দ করে, সে সমস্ত ভার বহন করছে, এরকম হাজার ঘটনা শুনি। বাট তোমার হাজব্যান্ড তো কর্মঠ, তুমি তো নিজেই বলেছো সে হ্যান্ডসাম ছিল, এখন তো নয় একটা রোগে কিছু হয়েছে। তাহলে জানি না তোমার ভিতরে আর কি কাহানি আছে, তুমি সেটা ক্লিয়ার করো। আমি এই ভিডিওটা করলাম তোমাকে নিয়ে, তুমি এটা ক্লারিফাই করবে তোমার ভিডিওতে যে আমি যেটা জানতে চাই চাইছি তোমার কাছ থেকে, তুমি সেটা উত্তর দিও যে তোমাকে এই এক বাচ্চা বড় হয়ে যাবার পর তোমাকে কেন পরপুরুষের আসক্ত হতে হলো, বা তুমি এটাকে সাপোর্ট করো, বা তুমি এর মধ্যে ইনভলভ, তুমি এটাকে এনজয় করো, কেন করো, কারণটা জানিও। তুমি যখন সব জানিয়েছো, তোমার ব্যাক হিস্ট্রি তুমি জানিয়েছো, তোমার মোটামুটি সবাই সব কিছুই জানে, তো আমার এটা জানার আগ্রহ রইলো যে তোমার এই রকম নাবাত এলো কেন, যে তুমি নিজের মুখে স্বীকার করেছো তোমার হাজব্যান্ড হ্যান্ডসাম, সুন্দর, কর্মঠ, সব কিছু, শ্বশুরবাড়ি ভালো, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক সব ভালো, তুমি সব ভালো ভালো বলেছো। তাহলে আজকে আজকে দু বছর তিন বছর ধরে আমি, তিন বছর নয় দু বছর হয়ে গেল, আর যখন থেকে এসেছি যখন থেকে জানি তোমাকে, তোমার একটা বাইরের সম্পর্ক আছে, বাইরের সম্পর্ক আছে, এরকম শুনেছি, বাট বিশ্বাস করিনি। বাট এখন তো বিশ্বাস করতেই হবে, কারণ তুমি নিজের মুখে স্বীকার করেছো, এটাকে তুমি স্ট্যাম্প লাগিয়ে দিয়েছো নিজেই।
তো আমি এটা জানতে চাই তোমার কাছ থেকে যে এটা কতটা সত্যি, কেন তুমি এটা ক্লারিফাই করো। এটা আমি মানে আমি মানতে পারছি না। যদি তোমার কারণটা শুনি, যদি মনে হয় যে হ্যাঁ এরপরে হয়তো তাহলে করতে পারে, তাহলে ভাববো। আদারওয়াইজ তোমার ক্যারেক্টার নিয়েও প্রশ্ন আসতে পারে, তাই না? তোমার তুমিও তাহলে অন্য কোনো মেয়ে নিয়ে বলতে পারো না, পারো না। এইটা কোনো কথা নয় যে বাচ্চা ছোটো ছেড়ে চলে গেছে, ক্যারেক্টারটা খারাপ। ক্যারেক্টার স্বামী থাকা অবস্থায় যে অন্য পরপুরুষে আসক্ত হয় সেইটা একই লেভ একই ক্যারেক্টারের মধ্যে পড়ে, চ্যাপ্টারে পড়ে। হ্যাঁ, ওর হচ্ছে বাচ্চা ছেড়ে চলে গেছে, ছোট বাচ্চা শিশুকে, ওরটা আরও ভয়ানক, তোমারটা সেইটা নয়। বাট ক্যারেক্টারটা কিন্তু পরপুরুষ ধরা, স্বামী থাকতে পরপুরুষ ধরা, স্বামীকে ডিভোর্স দিয়ে অন্য পুরুষের কাছে নয়, সেটা নয়। স্বামী প্রেজেন্ট রয়েছে, বাড়িতে রয়েছে, তার চোখে ধুলো দিয়ে অন্য পুরুষের পরপুরুষের তার সান্নিধ্যে আসা, এটা চরম ক্রাইম আর নোংরামো বলে আমার মনে হয়। জানি না তোমরা কি কে কীভাবে নেবে জানি না আমি, এটা আমার রুচিতে আমার সেন্সে এটা বললো, মানে আমি বুঝলাম আর বললাম। আর এটা আমি ওর কাছ থেকে জানতে চাইলাম যে যদি ওর মনে হয় যে এটা জানানোর কোনো প্রয়োজন আছে তাহলে ও জানাক, অবশ্যই জানাক। তা না হলে আর যাকে নিয়ে ও কথা বলছে, বাচ্চা ছেড়ে চলে যাওয়া মাটি, মানে ওই টিন টিন ভাঙা টিন, এপিট আর ওপিট, বুঝেছো? একটা বলে না গুয়ের এপিট আর ওপিট, ওই গুয়ের গুয়ের এপিট আর ওপিট, এই ফারাক, আর কিছু নয়। গুটা কাঁচা গুই, ওটার এপিটও যা ওপিটও তা, এপিট আর ওপিট, একটা একদিকটা একটু বেশি শুকনো, একদিকটা একটু অল্প শুকনো, এটাই তফাৎ। জাস্ট ফর এক্সাম্পল এটা বোঝালাম। ওই পয়সার কয়েনের এপিট ওপিট যেমন সেরকম আর কি। চলো, এই বিষয়টা নিয়ে আমার ভিডিও করার ছিল, অনেকদিন ধরেই ভাবছিলাম করবো করবো, যাই হোক বললাম, জানি না কে কি কে কীভাবে নেবে এটা, আমার এটা মনে চললো, তাই আমি তোমাদের সাথে কাছে প্রকাশ করলাম। আর এই বিষয়গুলো যেগুলো আমি তোমাদেরকে বললাম, আর সীমার বিষয়টাও বললাম, জানি না সীমা যদি ক্লারিফাই করে অবশ্যই আমি শুনবো। আগের দিন ওর ভিডিও করা নিয়ে বলেছিলাম বলে ও অবশ্যই চেয়ারে বসে ভিডিও করেছে, ভালো লাগলো। আর এইটা নিয়েও যদি ও ক্লারিফাই করে যে তাহলে আমার ভালো লাগবে যে না কোনো কারণ আছে, কোনো কারণ আছে, কারণ মানুষ করতে পারে, হতে পারে, বাট কারণ ছাড়া করলে তো ভাই ক্যারেক্টারে আঙ্গুল উঠবেই, তাই না? তো এটাই আমার বলার ছিল। চলো, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, পাশে থেকো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।